বিএনপির প্রার্থীর ছেলের বিরুদ্ধে জামায়াত নেতাকে মারধরের অভিযোগ, প্রতিবাদে বিক্ষোভ মিছিল। চাঁপাইনবাবগঞ্জ শূন্য তিন আসনে বিএনপি মনোনীত প্রার্থী ও বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হারুনুর রশিদের ছেলে রুবায়েত ইবনে হারুন রাফির বিরুদ্ধে এক জামায়াত নেতাকে মারধর ও হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার এগারো নম্বর ওয়ার্ড জামায়াতের সভাপতি আজিজুল হক নূরকে মারধরের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে জামায়াত। রবিবার রাত সাড়ে নটার দিকে জেলা শহরের নতুনহাট মোড়ে এই মিছিল হয়। এ সময় ঘটনার তীব্র নিন্দা জানিয়ে চব্বিশ ঘণ্টার মধ্যে আইনগত ব্যবস্থা নেয়ার আলটিমেটাম দেন জামায়াত নেতারা। জামায়াতের অভিযোগ, রাত সাড়ে সাতটার দিকে জেলা শহরের মেনিপাড়া এলাকায় একটি প্রচার মিছিল যাওয়ার সময় বিপরীত দিকে থেকে বিএনপি প্রার্থী হারুনুর রশিদের গাড়ি যাচ্ছিল। এ সময় সাবেক এমপি পুত্র রুবাইত ইবনে হারুন রাফি গাড়ি থেকে নেমে কলার ধরে মারধর ও হত্যা চেষ্টা করা হয় জামায়াত নেতা আজিজুল হক নূরকে। এ সময় জামায়াতের নেতাকর্মীরা এগিয়ে আসলে চলে যান হারুন ও তার ছেলে। গাড়ি যাতে নির্বিঘ্নে যায় তাই মিছিল নিয়ন্ত্রণ করার সময় এই হামলার দাবি জামায়াত নেতাদের। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ওসি নূরে আলম জানান, এ নিয়ে কোনো অভিযোগ পাওয়া যায়নি। অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আজকে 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 বাদ মাগরিব এগারো নম্বর ওয়ার্ড এবং নয় নম্বর ওয়ার্ড মিলে একত্রিত একটি প্রচার মিছিল ছিল দাঁড়িপাল্লা প্রতীকের। এই প্রচার মিছিল শেষে আমরা চলে আসছিলাম এবং আমাদের মিছিলের সামনে গাড়িটি পড়ে ধানের ধানের শীষ প্রার্থী এমপি হারুন হারুন রশিদের। ওনার গাড়িকে আমি প্রোটোকল দিয়ে মিছিলটি পার করে দিই। পার করার পর শেষে আমি ছিলাম ওনার হারুনের ছেলে, উনি গাড়ি থেকে বের চারজন আর চারজন চারিদিকে ঘিরে ওনার ছেলে আমাকে গলা ধরে প্রায় পঁচিশ বা বিশ সেকেন্ড এরকম ওপরে ঝুলিয়ে রাখে। হ্যাঁ, ওই রাফি ছেলেটা। তারপরে ওই আমার সাথে যে আরেকজন প্রোটোকল দিচ্ছিল বয়স্ক লোক, উনি যখন দৌড়িয়ে আসে তখন আমাকে ওখান থেকে উদ্ধার করে এবং ওই আশেপাশে যারা মহিলা ছিল ওরা দৌড়িয়ে আসছে। তারপর তখন আমাদের লোকজন উত্তেজিত সৃষ্টি করলো, আমি সকলকে শান্তভাবে হ্যান্ডেলিং করে ওখান থেকে পার পার করে দিই। তারপরে ওনা ওনারা আবার চিল্লাচিল্লি করে। এই হলো আজকের মূল কথা।
আপনার পরিচয়টা একটু।
আমার পরিচয়, আমার নাম হলো মোহাম্মদ আজিজুল হক নূর। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী এগারো নম্বর ওয়ার্ড শাখার সম্মানিত সভাপতি।
ঠিক আছে, ধন্যবাদ।